কোনদিন কি বেনুজির কল্পনাও করেছিল তার হাঁটা চলার মধ্যে ভাব কি ছিল এবং তারপর খেয়াল করে আনার ছিল বিএনপির লিডার তো এরকম একটা লোককে কী কারণে সরকার নমিনেশন দিতে পারে বলেন একটাই তো কারণ বেনুজির বক্তব্য সে বিরোধী দলকে বলে হুয়ারিউ একটা দল তিনবার জনগণের ভোটে ইলেকটেড হয়ে ক্ষমতা আসছে সেই দলকে সে বলে হুয়ারিউ আশ্চর্য লাগে একটা লম্পট দুর্নীতিবাজ তাদের কাছে আনার ডক্টর ইউনি ইম্পর্টেন্ট হাজি সেলিম খালেদা জিয়ার চেয়ে বেশি ইম্পর্টেন্ট প্রথম কথা হচ্ছে জেনারেল আজিজের মতো একজন মানুষ যে সেনাবাহিনী প্রধান হয়েছিল এটাই আমার কাছে প্রচণ্ড বিস্ময়কর লাগে এরকম একজন শীর্ষ সন্ত্রাসীর ভাই এবং যার আপনার ক্যারিয়ারও খুব বেশি উজ্জ্বল না এবং যার সম্পর্কে আগেও অল্প অল্প কিছু কথা শোনা যেত এরকম একটা মানুষ ছাড়া আর্মিতে যোগ্য কেউ ছিল না এটা আমার খুব অদ্ভুত লেগেছিল তারপর আজকে যে যাকে যেভাবে সে নিষেধাজ্ঞার কবলে পড়েছে যেভাবে এটা ইন্টারন্যাশ ইন্টারন্যাশনাল মিডিয়াতে এক্সপোজ হয়েছে একটা সময় যখন ডয়েট সেভেলের ডকুমেন্টারিতে এসেছিলো এরপর পরে আমেরিকান সরকারের আমেরিকা তো পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল সরকার তারা কোনো সিদ্ধান্ত তা সারা পৃথিবীতে এই জিনিসটা ছড়াছড়ি হয় জানিয়ে জেনে যায় সবাই এটা কোনো গোপন থাকে না তো সেনাবাহিনীর মতো একটা বাহিনী যেটা আমাদের মুক্তিযুদ্ধকালীন সময়ে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে অসাধারণ ভূমিকা রেখেছিল আমাদের গর্ব সেনাবাহিনী এরকম একটা গর্বিত প্রতিষ্ঠান এবং যেই সেনাবাহিনী আপনার শান্তিরক্ষী বাহিনী হিসাবে কাজ করে সারা পৃথিবীতে সুনাম কামিয়েছে এবং যাদের রেমিটেন্সও আমাদের অর্থনৈতিক খাতে একটা বিরাট ভূমিকা রাখে এরকম একটা বাহিনীর প্রধান পদে জেনারেল আজিজকে যারা নিয়োগ দিয়েছেন তাদের আত্মসমালোচনা করা উচিত সেকেন্ড হচ্ছে এটা তো শুধু আজিজের ক্ষতি হয় নাই আমার মনে হয় না সে তার নিজের ক্ষতি নিয়ে বদার অতটা আজকে এটার মাধ্যমে বাংলাদেশে যে ইমেজের ক্ষুণ্ণ হল এবং এরপর পর জাতিসংঘে শান্তিরক্ষী বাহিনীতে বাংলাদেশের সেনাবাহিনী বা পুলিশ সদস্যদের মধ্যে থেকে কারো কারো ব্যাপারে যে প্রশ্ন উঠেছে ইন্টারন্যাশনাল মিডিয়াতে সব কিছু তো রিলেট করা হবে ধরেন আজকে যদি কোনোদিন পিসকিপিং ফোর্সের সিদ্ধান্ত হয় তখন তো এই আজিজের যে রেকর্ডটা আসবে তখন তো বেনজিরের রেকর্ডটা আসবে তো সরকার যদি জেনে বুঝে এই রকমের আপনার কি বলবো অত্যন্ত প্রশ্নবিদ্ধ মানুষকে যদি নিয়োগ দেয় বিভিন্ন বাহিনীর বড় প্রধান পদে তাহলে এটা খুব দুর্ভাগ্যজনক সরকারকে চিন্তা করতে হবে যে এই বাহিনীগুলোর থেকে আমাদের শান্তিরক্ষী বাহিনীতে মানুষজন যায় এবং তারা আমাদের জন্য অনেক বড় গৌরব বয়ে আনে এখন আমি সেই পথটাকে আপনার প্রশ্নের মুখে ফেলব কিনা সরকার যা ভুল করেছে করেছে ভবিষ্যতে অত্যন্ত খেয়াল রাখতে হবে এবং এই লোকগুলাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে আমি বিশ্বাস করি আজকে আজি যে কর্মকাণ্ড করার সাহস পেয়েছে বা বেনজির যে কর্মকাণ্ড করার সাহস পেয়েছে এর প্রতিটা জিনিস অবশ্যই সরকার জানত কেন জানবে না আজকে আপনি সেদিন দেখছেন আনাম বলেছে বেনোজিরের মানে কুকীর্তি তারা সে আইজিপি থাকাকালীন সময়ে জানতো ডেলি স্টার জানে আমরা এত ইয়ে শুনতাম রোলেক্স ঘড়ি পোট সে আমি বেনোজিরের কথা বলছি বোট ক্লাবের সভাপতি হয়েছে জামা কাপড় আচার আচরণ চাল এগুলি দেখেই তো বোঝা যেত যে এত টাকা সে কোথেকে পায় বুঝছেন না আর জেনারেল সম্পর্কে ডয়ট সেভেল প্রোগ্রামের পরেই তো বোঝা গেছে যে তার যে অত্যন্ত বিশ্বাসযোগ্য একটা রিপোর্ট ছিল অত্যন্ত বিশ্বাসযোগ্য একদম অসাধারণ রিপোর্ট প্রায় ডকুমেন্টারি প্রুফ ছিল তো তারপরে আপনার আমার কাছে মনে হচ্ছে সরকার জেনে শুনে এই লোকগুলাকে পদে আনে এবং যা ইচ্ছা করতে দেয় শুধুমাত্র তার ক্ষমতায় থাকা নিশ্চিত করার জন্য সরকার মনে করে এই লোকগুলোর দোষ আছে এখন আমার জন্য সে সার্ভিস দিচ্ছে আমাকে ভুয়া নির্বাচন করতে সাহায্য করছে বিরোধী দলকে দমন করতে সাহায্য করছে ডিরেক্টলি অর ইনডিরেক্টলি সাহায্য করছে এটার বিনিময়ে সরকার একটা ব্লাইন্ড আই রাখে এদের প্রতি আচ্ছা ঠিক আছে যা ইচ্ছা করুক এখন যা ইচ্ছা তা যখন একটা বাহিনী প্রধান করে তখন সরকারের প্রতি আরও লয়াল থাকে কারণ সে জানে সরকার যদি তাকে ধরে তার মানে বাঁচার কোনো উপায় নাই ফলে সে প্রচণ্ড লয়াল থাকে সরকার যা চায় তার চা বেশি করে দেয় বেশি করাটা কী ক্ষেত্রে করে প্রধানত সরকারের যে স্বার্থ বিরোধী দলকে দমন করা এবং আমি সেনাবাহিনী সরাসরি না করলেও সেনাবাহিনী যেসব সদস্য র্যাবের মধ্যে কাজ করে তাদের ব্যাপারে এরকম প্রশ্ন আছে তাদের ব্যাপারে অভিযোগ আছে আর পুলিশের ক্ষেত্রে তো সরাসরি অভিযোগ পুলিশের বহু বহু আপনার মানে কর্মকাণ্ডের ব্যাপারে অভিযোগ আসছে যে বিরোধী দলকে নিধন করা দমন করা এবং মাঝে মাঝে তাদের বক্তব্য আপনার নিশ্চয়ই মনে আছে বেরোদীরের বক্তব্য সে বিরোধী দলকে বলে হুয়ারিউ একটা দল তিনবার জনগণের ভোটে ইলেকটেড হয়ে ক্ষমতা আসছে সেই দলকে সে বলে হুয়ারিউ আশ্চর্য লাগে একটা লম্পট দুর্নীতিবাজ এবং একটা আপনার খুন গুমের অভিযোগে অভিযুক্ত ব্যক্তি র্যাব এজেন্সিরাজ্ঞা পেয়েছিল তার এত বড় আস্পর্দা হয় কিভাবে তার মধ্যে ওই কনফিডেন্স ছিল যে আমি যা ইচ্ছা করতে পারি বিকজ আমি সরকারকে এমন সার্ভিস দিচ্ছি যেটা সরকার আমার প্রতি কৃতজ্ঞ হয়ে আছে সরকার আমাকে একটা ওপেন একটা মানে ব্ল্যাঙ্ক চেকের মতো দিয়ে দিয়েছে তো আমি মনে করি এটা দায় দায়িত্ব বেনোজিরার ইয়ে না আজিজের না তাকে যারা নিয়োগ দিয়েছে তাদের তাদের তো অনেকের নাম বলা যায় না কারা নিয়োগ দিয়েছে দেশবাসী জানি ভবিষ্যতে যেন এগুলি আর করা হয় আর আনারের ক্ষেত্রে আপনি আমি পত্রপত্রিকায় যে রিপোর্ট দেখলাম আমি বুঝতে পারি না আওয়ামী লীগ এরকম ক্রিমিনাল টাইপের লোককে পছন্দ করছে কেন আওয়ামী লীগ এইরকম একটা ক্রিমিনাল যার ব্যাপারে আপনি দেখেন আজকে ডক্টর ইউনুসের ব্যাপারে জিরো টলারেন্স খালেদা জিয়ার ব্যাপারে জিরো টলারেন্স কী আপনার তিন কোটি টাকা কোন ব্যাংকের অ্যাকাউন্টে ছিল ভুলভাবে ট্রান্সফার হওয়ার কারণে এটা বেড়ে ছয় কোটি টাকা হয়েছে উনি আজকে সাত আট বছর যাব জেল খাচ্ছে আর এই লোকগুলা চিহ্নত ক্রিমিনাল খুনের মামলা ছিল আওয়ামী লীগ আমলে বা বিএনপি আমলে না নিরপেক্ষ আমলে খুনের মামলা ছিল এবং বিশ্বাসযোগ্য খুনের মামলা ছিল সেগুলি সরকার ছেড়ে দিচ্ছে মানে এই সরকার কাছে আপনি খেয়াল করে দেখবেন তাদের কাছে আনার ডক্টর ইমুন চিম চেয়ে ইম্পর্টেন্ট হাজি সেলিম খালেদা জিয়ার চেয়ে বেশি ইম্পর্টেন্ট তাহলে আপনি বুঝে এই সরকারের ভিতরে কী ক্রিমিনাল এলিমেন্ট বা ক্রিমিনাল ইন্টেনশন কাজ করে এবং আনারের মতো লোককে সরকার এমপি পদে নমিনেশন কেন দিয়েছে কারণ এই পুরা ইলেকশন প্রসেসটা তো গুন্ডা পান্ডা সন্ত্রাস এবং কালো টাকা নির্ভর হয়ে গেছে গুন্ডা পান্ডা সন্ত্রাসী কর্মকাণ্ড এবং কালো টাকার ক্ষেত্রে যদি আপনি বলেন এই সমস্ত মানে দৃষ্টিকোণ থেকে আনার খুবই কম্পিটেন্ট সে গুন্ডা পান্ডা তার কালো টাকা ছিল সে চালানকারী ছিল সে সন্ত্রাসী ছিল এবং সে আউট অফ দ্য ওয়েতে গিয়ে সরকার যা বলতো তাই করতে পারতো বিরোধী দল দমন ক্ষেত্রে এবং আর তারপর আবার একটাই খেয়াল করে দেখেন আনার ছিল আগে বিএনপির লিডার তো এরকম একটা লোককে কী কারণে সরকার নমিনেশন দিতে পারে বলেন একটাই তো কারণ যে বিরোধী দল বিরোধী মত যা আছে ঘুরিয়ে দিতে পারে যেন এবং তার সেই কমফিটেন্স ছিল কিছু খুন খুনি সে খুন করেছিল আজকে তার যে পরিণতি হয়েছে অবশ্যই দুর্ভাগ্যজনক কিন্তু আপনি সোশ্যাল মিডিয়াতে দেখবেন যে প্রচুর মানুষ এবং তার এলাকায় অনেক মানুষ উল্লাস করেছে এইরকম মৃত্যু যেন কারো না হয় আর কারো মৃত্যুর পর এরকম উল্লাস যেন না হয় বর্তমানে যারা সরকারি দলের মধ্যে বা এমপির মধ্যে যদি আনারের মতো কোনো মানুষ থেকে থাকেন এই কথাটা শুনে অনেক এমপির খারাপ লাগতে পারে আমরা তো পাপলুর ঘটনাও জানি এমপির আর আমরা তো আমার লালবাগ এলাকার লোক ওখানে কারা কারা নমিনেশন পেয়ে এমপি হয়েছে তাদের তো চিনি কাউকে কাউকে তো আনারের মতো যে সমস্ত লোকজন আছে তারা যদি একটু সাবধান হয় সবাই পাপ করে আপনার বহাল তবিতে পার পেয়ে যাবে এটা হয় না বেনুজিরের মতো পুলিশে যারা আছে যদি থাকে তারা যেন সাবধান হয় কোনো দিন কি বেনজির কল্পনাও করেছিল তার হাঁটা চলার মধ্যে ভাব কি ছিল অপশন নেওয়ার পর বোধহয় ইদি আমিনের মতো লোকজনের ঘাড়ের মধ্যে একটা মানে বাহনে করে তাকে নিয়ে যাওয়া হয়েছে উকান্ডার যে ইদি আমিন ছিল সাদাদের কাঁধে চড়েছিল কোনো কল্পনা করেছে বেনুজির যে তাকে এই সরকারের আমলে জবাব দিয়ে মধ্যে পড়তে হবে তো যারা পুলিশের মধ্যে যদি কেউ বেনজির মতো ভাইজান থাকেন

আজকে আপনার মানে সরকারের নিয়োগ দেয় কারা সেনাবাহিনী প্রধান আর পুলিশের প্রধান এবং এগুলি হওয়ার আগে যে তারা বড় বড় পোস্টে ছিল এটা কারা নিয়োগ নিয়োগ দিয়েছে এটা তো সরকার নিয়োগ দিয়েছে সরকারের মন্ত্রীরা নিয়োগ দিয়েছে সরকারের মন্ত্রী কারা তারা আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব তা আপনি সরকার না কীভাবে আর তো বাই ডিফল্ট তারা পার্ট অফ দ্য গভর্নমেন্ট বাই ডিফল্ট দে আর পার্ট অফ দ্য গভর্নমেন্ট গভর্নমেন্টের কম্পোনেন্ট হচ্ছে পুলিশের প্রধান আর্মির প্রধান এবং এই নিয়োগগুলা দেওয়া হয় প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি পর্যায় থেকে নিয়োগগুলো দেওয়া হয় তো ওনারাই তো নিয়োগ দিয়েছে তো ওনাদের দায় দায়িত্ব হবে না কেন এবং রাষ্ট্রপতি রাষ্ট্র মানে প্রধানমন্ত্রী উনি তো আওয়ামী লীগের শীর্ষ নেত্রী দায় দায়িত্ব হয় না কীভাবে তো মানে ওনারা মনে করে কি লোকজন ভয়ে কথা টথা বলে না তো মনে করে যা ইচ্ছা বলবো কে আর কি করবে বুঝছেন না তো মানুষের যখন কথা বলার সুযোগ আসবে আসবেই দশ বছর বিশ বছর তিরিশ বছর পর আমি জানি না ওনারা বেঁচে থাকবে কিনা ওবায়দুল কাদের সাহেবরা আর কি কোনো কথার উত্তর দিতে পারবেন না অবশ্যই এটা সরকারের দায়ী দায়িত্ব বেনজির এবং আজিজের যত না দোষ তাদেরকে বিভিন্ন পর্যায়ে যারা পেট্রোনাইজ করেছে বড় বড় পোস্টে এনেছে নিয়োগ দিয়েছে তাদের দোষ আরও বেশি